বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আসছি, আর খুব সুন্দর সুন্দর কিছু কবুতর থাকবে আজকের প্রতিবেদনে। তো আমি আশা করবো আমার সম্মানিত দর্শকরা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। আর প্রত্যেকটা রানিং কবুতরের আপনারা হান্ড্রেড পার্সেন্ট বাইরের কাছ থেকে ডিম বাচ্চার গ্যারান্টি সহ নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি, কালার কোয়ালিটি, সাইজ। আমরা ভিডিওতে এক এক করে সবগুলা কবুতরই আপনাদেরকে দেখাবো। অসাধারণ সুন্দর কিছু কবুতর আছে, দেখেন পুতুলের মতো সুন্দর কিছু কবুতর মাশাআল্লাহ। আর দামগুলো থাকবে কিন্তু একদম হাতের নাগালে আপনাদের। তো যাই হোক, অনেক কবুতর আছে, আমরা ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে জানবো। দেখেন ব্লু কালারের ভিতরে আমরা নান দেখতেছি, কিন্তু ভিডিওতে ইনশাআল্লাহ আপনারা দেখতে পাবেন। আসসালামু আলাইকুম জুয়েল ভাই।
ওয়ালাইকুম আসসালাম মালিক ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভাই, আল্লাহ পাক অনেক ভালো রাখছে ভাই।
ভালোই আছেন না? নতুন কালেকশন আমার দর্শকের জন্য মাশাআল্লাহ ভরপুর দেখতেছি ভাই।
জি আলহামদুলিল্লাহ ভাই। হ্যাঁ, কালেকশন মোটামুটি একবারে ভরপুর। দর্শকের যেভাবে পছন্দ ভাই, যেভাবে চাইবে সেভাবে কালেকশন করার চেষ্টা করি ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বিশেষ করে আজকে প্রতিটা দর্শকের উদ্দেশ্যে বলি যে বরাবরে অনেক জনে আছে ভাই যে আসলে অফারে মাল বিক্রি করে। আসলে অফারের মাল আমি কিনি না ভাই। আমার পছন্দ যদি আমি কোনো কবুতর না হয়, আমি ওই কবুতর মাংনা দিলে আমি কিনবো না। আমার ক্লিয়ার কাট কথা। কে কীভাবে বেচে, অনেক জনে আমার ফোন দিয়ে বলে ভাই জুয়েল ভাই ওনার কাছে কিনছে আমি এরকম রেটে। আসলে এই জিনিসটা বুঝতে হবে আসলে কবুতরের কবুতর
আসলে কি ব্যবসার পলিসিটা যার যার কাছে যেরকম, যার যেরকম ভালো লাগে বা সুবিধা যেরকম সে সেভাবে দেয়।
না না ভাই, এটা বুঝতে হবে মেনত কবুতরের কোয়ালিটি, কবুতরের কোয়ালিটি, যে কোনো জিনিসের কোয়ালিটি যেরকম হবে দামটাও কিন্তু সেরকমই হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আসলে আমি সবসময় জন্য চেষ্টা করি নিউরাল কবুতর কেনার জন্যে, প্লাস আমি কোয়ালিটি দেখি, মিস মার্কিনের বিষয়টা দেখি, মার্কিনের দিক দিয়ে দেখি, সব সাইডে ফলো করে কিনতে গেলে দেখা গেছে আমারও দশ টাকা বেশি দিয়ে কিনতে হয় ভাই।
জি,
সেই ক্ষেত্রে হয়তো আমারও ওইভাবে দশ টাকা বেশি দিয়ে কিনতে হয়। আর যারা কোয়ালিটি চেনে, হ্যাঁ, তারা অবশ্যই আসলে এই জিনিসটা নিয়ে যারা যারা করে না, যারা কোয়ালিটি নতুন লোক কোয়ালিটি চেনে না, ওই জিনিসটা আসলে ওরা ই করে যে ভাই অন্যজনের কাছে পনেরোশো, আপনার কাছে দুই হাজার কেন?
টাকার হিসাবটা তো তাও।
আসলে ভাই বুঝতে হবে কোয়ালিটিটা আগে, ঠিক আছে?
আচ্ছা
আর বেশি কথা না বাড়াই, ঠিক আছে? আর বিশেষ করে আজকে কালেকশন আছে একবারে ভরপুর কালেকশন ভাই।
আচ্ছা
দর্শকের একবারে পছন্দশীল যে কবুতরগুলো বর্তমান চলতেছে সেই কবুতরগুলো ইনশাল্লাহ কালেকশন করার চেষ্টা করছি। আর আমার এখানে যদি কেউ সরাসরি আইসা দেখা নিয়ে যায়, প্রতিটা দর্শকের প্রতি অনুরোধ করব আমার এখানে সরাসরি আসেন, খামারে আইসা দেখা শুনে যে আর যেটা পছন্দ হয় নিয়ে যান।
জি, এটা
আসলে দেখা গেছে এক দুশো টাকার সম্মান করবো, কোনো সমস্যা নাই,
জি জি জুয়েল ভাই, এই কথাটা কিন্তু আমি মোটামুটি সব ভিডিওতে বলে থাকি সম্মানিত দর্শকের দর্শকের উদ্দেশ্যে যে চেষ্টা করবেন সরাসরি আসার জন্য, আইসা দেখে শুনে আপনাদের পছন্দের কবুতরগুলো নিতে পারবেন।
এটা আমিও বলি
আর যদি না আসতে পারেন সেক্ষেত্রে বাইরে ডেলিভারিটা সুন্দরভাবে আপনাদেরকে দিয়ে দিবে।
অবশ্যই ভাই, সেই ক্ষেত্রে আলাদা হিসাব। আর বিশেষ করে আমি আরও একটা কথা বলি ভাই ভাই, আজকে আমি হয়তো বড় বড় ভেতরে কথাটা বলি না, আজকে বলে দিই যে আসলে আমার ভিডিও থেকে কেউ মাল কিনলে সরাসরি ভিডিও দেখবেন, ফুল ভিডিও দেখবেন কোথায় কি আছে, আর যদি কেউ আবারও ভিডিও দেখার কোনো সমস্যা মনে করে আমার কাছে ফোন দেবেন, আমি সরাসরি ভিডিও কল দিয়ে দেখাবো।
ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা দ্বিতীয়বার দেখতে চাইলে ভাই ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দিব।
হ্যাঁ, সরাসরি দেখে আমার এখানে আসার ঠিকানা Baipail, Ashulia, Savar, Dhaka.
ঠিকানা মোবাইল নাম্বারটা বলেন ভাই।
Phone number zero one seven three six zero five seven nine one nine. BKash, imo, WhatsApp যা আছে সম্পূর্ণ একটা সিমে আছে ইনশাল্লাহ ভাই।
জি, তো আমরা শুরু করি ভাই ভিডিও না? জি, সম্মানিত দর্শক, ভিডিও জুড়ে সাথে থাকুন। খুব চমৎকার কিছু ফেন্সি কবুতর আছে আজকে আপনাদেরকে দেখাবো, আর দামগুলো থাকবে ইনশাআল্লাহ হাতের নাগালে। আর পুরো ভিডিওতে আমাদের আলোচনা কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা শুরুতে দেখতেছি ভাইয়ের কাছে আছে ব্ল্যাকলেস বন্টিনেট, আর মাশাআল্লাহ কালার দেখেন দুইটার, আর ঠোঁটগুলো যদি আপনারা লক্ষ্য করেন একদম ছোট বুট ঠোঁটের, খুব চমৎকার একটা জোড়া।
জি ভাই, একেবারে
বয়স কেমন চলতেছে ভাইয়া?
দশ পর কমপ্লিট হওয়ার ফার্স্ট টাইম ডিম দিছে ভাই।
প্রথমবার ডিম দিছে, একদম নতুন কবুতর দর্শক।
জি ভাই, জি ভাই,
আল্লাহর রহমতে আপনারা দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন এই চমৎকার জোড়াটা থেকে।
কালার দেখেন আর কোয়ালিটি দেখেন, সেম টু সেম মাশাআল্লাহ দুটাই।
জি, দাম থাকবে কত ভাইয়া?
এর দাম থাকবে ভাই আজকের জন্য মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই।
তো কম কম বেশ করে একদম বলে দেন তো ভাইয়া।
ভাই আসলে প্রতিটা ভিডিওতে পাঁচ সাড়ে পাঁচের নিচে ইয়াগুলা ভিডিও নেবে। আসলে আমি যেরকম চেষ্টা করি একটু সেভ করে কেনার, আমি সেভ করে দেওয়ারও চেষ্টা করি। যাক, যেহেতু প্রথম পেয়ার আপনি বলছেন, আল্লাহর রাস্তায় কেউ দামাদামি করবেন না, ফিক্স পাঁচশো টাকারও ডিসকাউন্ট, মাত্র চার হাজার টাকা।
একদম থাকবে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন নতুন কবুতর, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিতে পারবেন, আর কোয়ালিটি মাশাআল্লাহ।
কোয়ালিটি দেখবে আগে, সাইজ দেখবে আগে।
ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা দেখতেছেন ক্রিমবার, ক্রিমবার ভাইয়ের কাছে আছে অ্যান্ড্রপ, ক্রিমডা ক্রিমবার অ্যান্ড্রপ দেখতে পারতেছেন।
জি ভাই, জি ভাই,
বয়স তো রানিং ভাইয়া, একদম ডিম বাচ্চা করা, মাস্টার পেয়ার, ফুল রানিং জোড়া।
একবারে ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার ভাই, আরও দুই একের ভেতরে ডিম দেবে ইনশাল্লাহ।
আচ্ছা, ডিম দেওয়ার সময় হয়ে গেছে না?
জি ভাই,
আচ্ছা, জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
এই জোড়াটার দাম থাকবে চতুর্থ সাইডে ঘুরে গেলে দেখেন, কিন্তু মার্কিনের দিক দিয়ে যদি কেউ বলে তাহলে ভুল হবে।
জি জি,
একশো একশো মার্কিন, একশো একশো কালার কোয়ালিটি, দুইটারে same to same.
Same to same.
এই জোড়াটা যদি কোনো ভাই নেয় আজকের জন্য দাম থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
একদম বলে দেন তো ভাই কত থাকবে? একদম
ভাই আসলে এগুলা কিনতেই বেশি পড়ছে ভাই, আসলে দামাদামি করা যায় না। যেহেতু আপনি বলছেন যান আরও পাঁচশো ডিসকাউন্ট, বরাবর চার হাজার টাকা।
একদম থাকবে চার হাজার টাকা।
চার হাজার টাকা। সাইজ দেখবে, কোয়ালিটি দেখবে।
ক্রিমবার অ্যান্ড্রপ রানিং পেয়ার, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, আমরা দেখতেছি ভাইয়ের কাছে নান কবুতর, তবে কালারটা দেখেন আপনারা একটু লক্ষ্য করে, ব্লুবার ব্লু ব্লু নান।
ব্লু নান ভাই। জি ভাই,
আচ্ছা, ব্লু নান আমরা দেখতে পারতাছি। বয়স কেমন চলতেছে ভাই?
রানিং পেয়ার ভাই।
এটা রানিং পেয়ার না?
জি ভাই, সামনেটা না পিছনেটা মাদি।
সামনেরটা নর, বামেরটা হচ্ছে মাদি না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা ভাইজান আমার দর্শকের উদ্দেশ্যে দামটা একটু ছোটো করে
এই জোড়াটা যদি কোনো দর্শক ভাই নেয় দাম থাকবে মাত্র আজকের জন্য তিন হাজার টাকা।
একদম কত থাকবো ভাইয়া?
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
একদম থাকবে ভাই পঁচিশশো টাকা ব্লু নান।
জি ভাই, ব্লু নান।
দেখেন দর্শক, ব্লু নান একদম পঁচিশশো টাকা।
আসলে সচরাচর কিন্তু এই নানগুলো মার্কেটে খুব কম ভাই, ঠিক আছে?
জি, এবং রানিং জোড়া, একদম রানিং জোড়া, বিডিং করতেছে না?
একবার রানিং জোড়া, এটাও ডিম দেওয়ার সময় যে বিডিং করতেছে তুলছে। জি ভাই,
আচ্ছা, আমার দর্শকরা এই চমৎকার জোড়া নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে ব্লু শার্টিনের একটা পেয়ার।
জি ভাই, এটা রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
এটার বয়স কেমন ভাই? এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা না? ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, টাই করি একশো একশো।
আর টাই করি একশো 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 টাই করি আছে।
আচ্ছা, ডানেরটা হলো মাদি, বামেরটা হচ্ছে নর।
বামেরটা নর।
এই জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
এই জোড়াটার দাম থাকবে আজকের জন্য মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা ভাই।
একদম ভাই কত থাকবে? একদমই থাকবে না, একদম থাকবে পনেরোশো টাকা।
জি ভাই, কোয়ালিটি দেখবে আগে, একবারে ফ্রেশ।
জি
আর টাই করি একশো একশো যদি না হয় নেবে না।
আচ্ছা, ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া। আশা করি দর্শক আপনারা এই ফুল রানিং জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
জি ভাই,
কোয়ালিটিও মাশাআল্লাহ আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন, টাই করি হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। তো আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক একদম পুতুলের মতো দেখতে এক জোড়া ইয়েলো কালারের, ইয়েলো কালারের লাহোরি, লাহোরির পেয়ার আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে।
জি ভাই, জি ভাই,
দেখেন get up set up size, আর বুকের নিচটা কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ।
একবারে ফুললি ফ্রেশ, দশ পর কমপ্লিট ভাই।
আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাইয়া এটার? এটার দর্শক কমপ্লিট হয়েছে, একদম নতুন কবুতর।
জি ভাই,
আপনারা চাইলে আল্লাহর রহমতে দীর্ঘদিন এর ডিম বাচ্চা নিতে পারবেন। সামনেরটা হচ্ছে মাদি, তাই না?
কাল সামনেটা আমাদের পিছনেটা নয়।
পিছনেরটা হচ্ছে নর।
জি ভাই, এই জোড়াটার দাম থাকবে আজকের জন্য মাত্র দুই হাজার টাকা ভাই, একদম থাকবে দুই হাজার।
দাম চাচ্ছেন কত ভাই জানি এই জোড়াটার? একদম থাকবে ভাই না? জি
যেহেতু দাম কম আছে অনেক কয়টা পেয়ারের, ঠিক আছে, হয়তো গাড়ি ভাড়ার একটু বিষয় আছে।
জি জি হ্যাঁ
এই জোড়াটা দুই হাজার টাকা। আর ব্লু শার্টিং যে দেখাইছি দাম হলো এক পনেরোশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
জি জি পঁয়ত্রিশশো টাকা।
দুই পেয়ার যদি একত্রে কোনো ভাই নেয় পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র তিন হাজার টাকা।
মানে এই পেয়ারটা এবং ব্লু শার্টিনের পেয়ারটা দুই পেয়ার একসাথে নিলে একদম থাকবে তিন হাজার টাকা।
হ্যাঁ, তিন হাজার টাকা।
ভালো লাগলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন দর্শক। আর দামটাও কিন্তু হাতের নাগালে ভাই রাখছেন, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
কোয়ালিটি দেখবে আগে,
দেখেন একটু ঘুরায় ঘুরায় দেখাই, একদম পুতুলের মতো দেখতে একটা পেয়ার।
মার্শাল্লাহ কোয়ালিটি। ডিম বাচ্চা করলে একবারে বিশাল সাইজ হবে ভাই।
জি, আর একদম নতুন কবুতর।
জি ভাই,
আসলে দর্শক একজোড়া শৌখিন দেখতেছি আমরা ভাইয়ের কাছে ব্ল্যাক কালারের ভিতরে।
জি ভাই,
আর সাইজটা দেখেন মাশাআল্লাহ একদম ডিব্বার মতো গোলগাল, অনেক বড় সাইজ।
একেবারে ডিব্বার মতো।
আচ্ছা, এটা বয়স কেমন চলতেছে ভাই?
এটা এক পর দুই পরে ভাই।
এক থেকে দুই ফেদার বয়স।
জি ভাই,
আর কোয়ালিটি দেখেন দর্শক, সাইজ দেখেন মাশাআল্লাহ অনেক বড়, রিংয়ের ঘরের বেবি।
অরিজিনাল রিঙ্গের ঘরের বাচ্চা ভাই, বাবা মা কিন্তু ইম্পোর্ট করা।
আচ্ছা আচ্ছা, দাম থাকবো কত ভাই জানি বেবিগুলার?
এটার কোনো দামাদামি নেই ভাই, যদি কোনো ভাইয়ের পছন্দ হয় নিতে পারবে, মাত্র আজকের জন্য পঁচিশশো টাকা, একদম ফাইনাল।
একদম ফাইনাল, একদম থাকবে মাত্র পঁচিশশো টাকা। একদম কোয়ালিটি সম্পূর্ণ একটা বেবি পেয়ার।
টানা পায়ের শৌখিন একবারে। একটু ঘুরে ঘাড়ায় দেখান যাতে কোনোভাবে দর্শকের দেখতে অসুবিধা না হয়।
জি জি দেখেন অনেক বড় সাইজের, আর মাশাআল্লাহ একদম মোটামুটি রানিং পেয়ারের সমানই কিন্তু এই দুই তিন ফেদারের বাচ্চাগুলা, এত বড় সাইজ গেট আপ।
এখনই রানিং পেয়ারের সমান। জি ভাই,
আশা করবো দর্শক আপনারা এই চমৎকার কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। পঁচিশশো টাকা একদম।
জি ভাই,
মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন খুব চমৎকার একটা জোড়া স্প্যানিশ, স্প্যানিশ এটা হচ্ছে জিএনএস না?
জি ভাই, জি ভাই,
জিএনএস। আর সাইজ গেট আপ মাশাআল্লাহ দেখতে পারতেছেন কতটা অ্যাক্টিভ সেটাও দেখতে পারতেছেন। আর ডিম বাচ্চা করা ভাই, বর্তমানে ডিমে আছে, ডিম বাচ্চা করা একদম রানিং একটা জোড়া।
ডিম বাচ্চা করা ডিম আছে ভাই।
দেখেন কতটা অ্যাক্টিভ পেয়ারটা। আর নটটা ডাকাডাকিতে ব্যস্ত, আর ডিমের থেকে তুলে নিয়ে আসছি আমরা আসলে ভিডিও করার জন্য। তো ভাইজান এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা যদি বলে দিতেন,
এই জোড়াটা যদি কোনো দর্শক ভাই নেয় দাম থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, আরও পাঁচশো ডিসকাউন্ট, মাত্র পাঁচ হাজার টাকা।
একদম বলে দেন তো ভাইয়া, একদম ফাইনাল চার হাজার পাঁচশো টাকা একদম।
যান চার হাজার পাঁচশো। কোয়ালিটি দেখবে আগে, একবারে জেড ব্ল্যাক ঝোল দেখেন,
দেখেন জেড ব্ল্যাক আর কোয়ালিটি মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, জোল কোয়ালিটি সব কিছু মিলে অসাধারণ একটা জোড়া, একদম থাকবে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
ভালো লাগলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। একদম টপ কোয়ালিটির এক জোড়া স্প্যানিশ। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে রোমান গালের বেবি, রোমান গালের বেবি দেখতে পারতেছি।
জি ভাই,
বয়স কেমন চলতেছে ভাইয়া?
এটা জিরো থেকে এক ফেদার ভাই।
জিরো থেকে এক ফেদার বয়স না?
সাইজটা দেখেন, ওর পায়ের ফেদার দেখেন।
একটু নাড়ায় চাড়ায় যদি একটু দেখাই, বাচ্চা চিচি করে ডাকতে আছে।
জি ভাই,
হ্যাঁ আচ্ছা, পায়ে আবার রিং পরানো আছে, বিডি রিং পরানো আছে।
ব্রিডিং ভাই। জি ভাই, সাইজটা দেখেন এই বয়সে ওর,
আচ্ছা, তো আমি একটু দর্শক দেখাই। জি অনেক বড় সাইজ মাশাল্লাহ, আর পায়ের ফেদারের জন্য কিন্তু হাঁটতে কষ্ট।
ও হাঁটতেই কষ্ট হইতেছে ওর।
জি এত বড় সাইজ গেটা ভাইজান, এই বাচ্চাগুলো আমার দর্শকের উদ্দেশ্যে যদি দামটা একটু বলে দিতে।
জি ভাই, এই বাচ্চা জোড়া যদি কোনো দর্শক ভাই নেয়, কোনো দামাদামি নাই, ফিক্স পঁয়ত্রিশশো টাকা
জি আচ্ছা, এটা কি ভাই ওই যে আপনার অ্যান্ডালুজিয়ান ঘরের থেকে যেটা বাইরে ছিল সেটাই নাকি?
ওই বাচ্চাটাই ভাই।
এই যে অ্যান্ডালুজিয়ান তো ভাই আসছে শরীরে দেখা যাচ্ছে অলরেডি, মোটামুটি এটা অ্যান্ডালুজিয়ান কালারটা চলে আসতেছে।
জি ভাই, বাচ্চাটার যে ওয়েটটা দেখানো, ওর হাত দিয়ে ধরে ওয়েটটা দেখালো, কিন্তু একটু আগে খাবার পানি খাইছে দেখালো, মানে আড়াইশো গ্রাম ডাবলি খায় একায়।
জি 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 মাশাল্লাহ মাশাল্লাহ, হ্যাঁ অনেক বড় সাইজের মাশাল্লাহ। তো দেখছেন দর্শক, অ্যান্ডালুজিয়ান থেকে কিন্তু আসা আর অ্যান্ডালুজিয়ান কালারটা কিন্তু আছে অলরেডি, আর
জি ভাই, অটোমেটিক ওর শরীরে চলে আসে। এখন বড় হলে কি হবে উপর আল্লাহ জানে ভাই।
উপরওয়ালা জানে। যাই হোক, বাচ্চাটা ভাই আমার দর্শকের উদ্দেশ্যে জোড়াটা একদম বলে দেন ভাই, একদম
ভাই পঁয়ত্রিশশো টাকা ভাই, জান আরও পাঁচশো ডিসকাউন্ট আজকের জন্য মাত্র তিন হাজার টাকা।
একদম থাকবে ভাই তিন হাজার টাকা।
একটু বাচ্চা আপনি যেহেতু সরাসরি দেখতেছেন, অনেক দর্শক আছে দেশ বা দেশের বাইরে থেকে দেখতেছে, হ্যাঁ আপনি দেখেন ওর বডি ফিটনেস হিসেবে ও কিন্তু বসতেছে বারবার, ও এটার কারণে যেহেতু ছোট বাচ্চা,
জি জি ও এটার কারণে। তো আমি আশা করবো দর্শক আপনারা এই বিশাল সাইজের বেবিগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
সুস্থ অসুস্থতা আপনি দেখে দেন।
জি একদম থাকবে ভাইয়া তিন হাজার টাকা ফাইনাল।
তিন হাজার টাকা। জি ভাই,
সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা খুব চমৎকার আরও একটা জোড়া দেখতে পারতেছি ভাইয়ের কাছে, লক্ষা কবুতর, আমেরিকান লাক্ষা।
জি ভাই,
এটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে। আর এগুলার বয়স হচ্ছে কেমন ভাই, বেবি নাকি ভাই?
জিরো বড় বাচ্চা ভাই,
মাশাল্লাহ দেখেন জিরো পরের বেবির আমি যদি একটু টেলগুলা দেখাই, কত বড় টেল।
একেবারে ছাতা,
জি দেখেন অনেক বড় টেল, আর দুইটার কালার কিন্তু একদম same to same.
Same to same.
আচ্ছা দুইটা কালারও সেম টু সেম।
আর অনেকজনে বলে ভাই, ঠিক আছে, যে বিয়াল্লিশ দমের লক্ষা,
আসলে ভাই আমি এটা এখনো গইনা পাই নাই।
আসলেই ওইটা আসলে হইনা কেউ দেখাইতে পারছে কিনা জানি না।
হ্যাঁ হুম
তো আমার এখানে যদি কেউ সরাসরি আইসা দেখে, হ্যাঁ এই বাচ্চা অবস্থায় কতটি দম আছে ওনারে আমি গইনা দেখাই দিব, ইনশাল্লাহ দেখ গইনা দেখাই দিব।
হ্যাঁ গইনা দেখাই দিব। দেখেন একদম পুতুলের মতো দেখতে একটা জোড়া। ভাই বাচ্চাগুলোর দামটা আমার দর্শকের উদ্দেশ্যে বাচ্চার দামগুলো একটু বলে দেন।
বাচ্চা দামাদামি না ভাই, যদি কোনো ভাইয়ের পছন্দ হয়, ঠিক আছে, একেবারে মানে চিপ রেটে, যা অন্য অন্য কবুতরের থেকেও দাম কম আছে, আপনার সাদা লাক্ষা কালো লাক্ষা এগুলোর থেকেও আজকে দাম কম থাকবে, মাত্র দুই হাজার টাকা।
একদম একদম থাকে মাত্র দুই হাজার টাকা, অ্যান্ডালুজিয়ান আমেরিকান লাক্ষা।
দুই হাজার টাকা। অরিজিনাল আমেরিকান যদি কেউ চিনা থাকে ওনারা অবশ্যই যোগাযোগ করবে।
জি আশা করবো দর্শক আপনারা এই বেবিগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক আপনারা দেখতে পারতেছেন ভাইয়ের কাছে আছে ব্ল্যাক প্রমিনিয়ান পটার, বিশাল সাইজের মাশাআল্লাহ দেখতে পারতেছেন।
জি ভাই,
ডানেরটা হচ্ছে মাদি আর বামেরটা হচ্ছে নর, একদম ব্রিডিং মোডে আছে।
জি ভাই, ব্রিডিং মুডে মাদের বলও কিন্তু সেম নরের মতোই।
আচ্ছা
আসলে ধৈর্য শোক হাজাতে নিয়ে আইছে, যার কারণে কিন্তু ভয়ে এরকম করতেছে। আর ব্রিডিং করতেছে, একশো একশো ব্রিডিং করতেছে ভাই, দুইবার তিনবার ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা, এমনিতে রানিং ডিম বাচ্চা করা। আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাইজান এই জোড়াটা?
দাম থাকবে আজকের জন্য মাত্র তিন হাজার টাকা।
মাত্র একদম ভাই বলে দেন তো, একদম থাকবে মাত্র পঁচিশশো টাকা।
তিন হাজার পঁচিশশো টাকা দান, পঁচিশশো টাকা।
ব্ল্যাক প্রমিনিয়ানের এই জোড়াটা আপনারা পাচ্ছেন ভাইয়ের কাছ থেকে। সাইজ গেট আপ তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, বিশাল টিউবের একটা জোড়া।
দুই একের ভেতরে ডিম দিয়ে দিবে ভাই, যে বিডিং করতেছে।
জি, আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখেন, সাইজ গেট আপ মাশাআল্লাহ দেখার মতো, বিশাল সাইজের একটা জোড়া, পঁচিশশো টাকা একদম থাকবে।
জি ভাই,
সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে হাসিয়ান পটার, অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে, ডানে হচ্ছে মাদি, বামে হচ্ছে নর।
জি ভাই, জি ভাই, এটা সাত পর আট পরে আছে ভাই,
বয়স কেমন চলতেছে ভাই? সাত আট ফেদার। নর মাদি যে আমি বলে ফেলাইছি আগে, এটা কি কনফার্ম ভাই?
ইনশাল্লাহ কনফার্ম ওইটাই।
কনফার্ম না? ডানেরটা হচ্ছে মাদি, এই সামনে চলে আসছে বড় বল নিয়ে, এটা হচ্ছে নর।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, একদম নতুন কবুতর দর্শক, এই চমৎকার জোড়াটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে।
একবারে নতুন কবুতর।
দাম থাকবো কত ভাই?
এটারও যদি কোনো ভাই কোনো দামাদামি হবে না, ওই যে পঁয়ত্রিশশো চার হাজার না ভাই, ঠিক আছে?
জি,
আজকের জন্য দাম থাকবে এটারও পঁচিশশো টাকা একদম ফাইনাল।
একদম ফাইনাল, একদম থাকবে মাত্র পঁচিশশো টাকা দর্শক।
নর্মাদি ওকে আছে, কালারও একশো একশো দুইটাই।
হাসিয়ান পটার অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে আছে, বিগ সাইজের একটা পেয়ার। আশা করব দর্শক এই নতুন জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিতে পারবেন। সাইজ গেট আপ দেখেন এবং কালার দেখেন, দুইটা সেম টু সেম কালারের ভিতরে আছে।
দেখেন একবার পুতুলের মতো খাড়া হয়ে গেছে বলের খেলায়।
জি মাশাআল্লাহ দর্শক, খুব চমৎকার বিশাল সাইজের আমরা একজোড়া জায়ান্ট হোমা দেখতেছি ভাইয়ের কাছে।
জি ভাই,
আর কালারটা দেখতে পারতেছেন অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে একদম সেম টু সেম কালার দুইটারই, নর এবং মাদির।
কোনো সাড়ে উনিশ বিশও নাই, বিশ বিশে আছে মার্শাল্লাহ।
জি, একদম একুরেট কালার কোয়ালিটির। আর
জি ভাই,
এক কথা যদি বলি, একদম টপ ক্লাস এক জোড়া কবুতর।
জি ভাই, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
বয়স কেমন চলতেছে ভাই? ডিম বাচ্চা করা। ডানেরটা মাদি দেখতেছেন, বামেরটা হচ্ছে নর। আর এই জোড়াটা ভাই কত থাকবো দাম?
এই জোড়াটার দাম থাকবে আজকের জন্য মাত্র ছয় হাজার, সাড়ে ছয় হাজার না ভাই, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
একদম কত থাকবো ভাইয়া?
জান আরও পাঁচশো ডিসকাউন্ট, মাত্র চার হাজার টাকা ফাইনাল।
একদম ফাইনাল, একদম থাকবে চার হাজার টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করা।
জি ভাই, জি ভাই,
আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখতে পারতেছেন অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে এক জোড়া খুব ভালো মানের জায়ান্ট হোমা। আসলে দর্শক খুবই চমৎকার আমরা আরও একটা পেয়ার দেখতেছি ভাইয়ের কাছে ব্ল্যাক কালারের ভিতরে। এটা হচ্ছে ভাই কি কবুতর?
লং ফেস ভাই।
লং ফেস বলে।
জি ভাই, পায়ের পাতা থেকে শুরু করে একবার মাথা পর্যন্ত জেড ব্ল্যাক,
দেখেন লং ফেস জেড ব্ল্যাক, আর চাহনিটা তাকানোটা একটু দেখেন, মানে মাথাটা হচ্ছে একদম গোল গাল, চোখগুলো মাশাআল্লাহ একদম সুন্দর।
একবার ভুতুম পেশার মতো।
তো যাই হোক, বয়সটা কেমন চলতেছে ভাই?
রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো আমার এই দর্শকের উদ্দেশ্যে যদি এই জোড়াটার দামটা বলে দিতেন।
এই জোড়াটার দাম থাকবে ফিক্স পঁয়ত্রিশশো টাকা ভাই।
একদম ভাইয়া
আর পাঁচশো ডিসকাউন্ট, মাত্র তিন হাজার টাকা।
একদম থাকবে মাত্র তিন হাজার টাকা, একদম ফাইনাল।
তিন হাজার টাকা। জি ভাই, কোয়ালিটি দেখবে আগে, তারপরে নেবে।
জি দেখেন দর্শক মাশাআল্লাহ, আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। ফুল রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার, সাইজ গেটআপও মাশাআল্লাহ অনেক সুন্দর। আশা করবো আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। একটু নাড়ায় চাড়ায় দেখাই। এটা হচ্ছে নটটা মনে হয় না ভাই?
জি ভাই,
এটা হচ্ছে নটটা, আর এই সামনেরটাই হচ্ছে মাদি। দেখেন অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর মাশাআল্লাহ কোয়ালিটি। তাহলে ভাই ফাইনাল একদম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
দর্শক আপনারা দেখতে পারতেছেন একদম পুতুলের মতো সুন্দর দেখতে আরও একটা পেয়ার ভাইয়ের কাছে। আর এটা হচ্ছে ব্লু বার্লেস স্টেচার কবুতর, ব্লু বার্লেস কালারের ভিতরে আছে এই জোড়াটা।
বাংলাদেশ স্টেচার। জি ভাই, জি ভাই, জি ভাই,
সামনেটা হচ্ছে মাদি, পিছনে যেটা বিগ সাইজের আছে এটা হচ্ছে নর।
not
আর এই বিশাল সাইজের জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন। বয়স কেমন ভাই?
রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই,
তো যাই হোক, ভিডিওতে একটা হয়তো সাউন্ড পাচ্ছেন আপনারা, এলো পায়ের পাশে জেনারেটর চলতেছে, কারেন্ট চলে গেছে, জেনারেটর স্টার্ট দিছে, তো এই শব্দটা আসতেছে।
সেটা চলতেছে ভাই।
যাই হোক, তো ভাইজান এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা একদম বলে দেবেন ভাই।
জি ভাই, ভাই জোড়াটার দাম থাকবে আজকের জন্য মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই।
একদম
জান আর পাঁচশো ডিসকাউন্ট, মাত্র চার হাজার টাকা, একদম চার হাজার টাকা থাকবে ভাই।
একদম ফাইনাল কত থাকবো ভাই? একদম থাকবে চার হাজার টাকা।
জি ভাই,
দেখেন দর্শক, একদম পুতুলের মতো সুন্দর দেখতে, বুকের নিচটা একদম ফ্রেশ, কোনো কাটা ফাটা নাই।
দুইটা রেট
আশা করবো আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। চার হাজার টাকা ফাইনাল,
ফাইনাল,
ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
রানিং পেয়ার। জি ভাই,
আসলে ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে রেড কালারের এক পেয়ার মুন্ডি কবুতর, অনেক বড় বিগ সাইজের।
জি ভাই, একেবারে ফ্লোর টাচ কারা বলে দেখেন একবারে।
হ্যাঁ দেখেন সাইজ গেট আপ। সামনেটা হচ্ছে মাদি, আর পিছনে যেটা দানব আকারের এটা হচ্ছে নর।
জি ভাই, জি ভাই,
আর এটা বয়স কেমন ভাই?
রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত চাচ্ছেন দাম?
এই জোড়াটা আসলে আলোচনা সাপেক্ষে রাখতে চাইছিলাম ভাই, ঠিক আছে। আসলে আলোচনা জিনিসটা আমার কাছে পছন্দ লাগে না, হ্যাঁ, হাইট জিনিস আমার পছন্দ লাগে না, আমি ক্লিয়ার কাট বলে দিই।
আচ্ছা জি,
এই জোড়াটা যদি কোনো ভাই নেয়, আমার চাওয়া দাম থাকবে বারো হাজার পাঁচশো টাকা।
চাওয়ার দাম থাকবে বারো হাজার পাঁচশো টাকা, আলোচনার সুযোগ থাকবে, দাম দর করে দর্শক নিতে পারবো।
জি ভাই, হ্যাঁ, যদি কোনো ভাইয়ের পছন্দ হয়, আসলে রেড কালার মুন্ডিটা একটু সচরাচর একটু মার্কেটে কম ভাই, হ্যাঁ, যার কারণে কিনতে হয়েছে বেশি।
আচ্ছা, তো এটা একদম না ভাই, দামাদামির অপশন রাখছেন, দাম দর করে আপনারা নিতে পারবেন। আশা করবো দর্শক।
সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, আর কালার দেখেন, একশো একশো কালার।
জি, অনেক বড় সাইজের, বডি ফিটনেস ওয়েট অসাধারণ।
জি ভাই,
আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন বিশাল সাইজের একজোড়া ব্ল্যাক শৌখিন ভাইয়ের কাছে, একদম বিশাল সাইজ।
জি ভাই, খালি সাইজ না ভাই, যারা শৌখিন চেনে আর পায়ের কোয়ালিটি দেখেন ওর সেম টু সেম, একবারে টানা পায়ের।
জি আচ্ছা, এটার বয়স চলতেছে কেমন ভাইজান?
এটা দশ পর কমপ্লিট হওয়ার পরে ফার্স্ট টাইম ডিম দিছে ভাই।
দশ পর কমপ্লিট করার পরে প্রথমবার ডিম দিছে। একটু লড়াই চাড়াই দেখাই, মাশাল্লাহ ভাই, বডি ফিটনেস ওজনও তো মাশাল্লাহ খুব ভালো।
মাশাআল্লাহ, আর দাঁড়ানোর স্টাইলটা দেখেন শৌখিন ভাই, নতুন কবুতর ভাই, ফার্স্ট টাইম ডিম দিছে।
বয়স কেমন চলছে ভাই এটার? বয়স বয়স আচ্ছা, ফার্স্ট টাইম ডিম দিছে। আমার দর্শকের উদ্দেশ্যে এই জোড়ার দামটা বলে দিবেন ভাইজান।
জি ভাই, এই জোড়াটার দাম থাকবে আজকের জন্য মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই।
একদম ভাই, একদম বলেন তো ভাইয়া।
দেন আরো পাঁচশো ডিসকাউন্ট, মাত্র চার হাজার টাকা।
একদম থাকবে কত ভাই?
চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা।
কোয়ালিটি দেখবে তারপরে নেবে।
একদম থাকবে চার হাজার টাকা। বিশাল সাইজের এক জোড়া শৌখিন কবুতর, একদম জেড ব্ল্যাক কোয়ালিটি মাশাআল্লাহ দেখতেই পারতেছেন। আর হচ্ছে ইয়াং, একদম নতুন একটা জোড়া।
একবারে নতুন কবুতর ভাই।
আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখেন। জুয়েল ভাই কি দেখাইতেছেন?
জি ভাই,
ইয়েলো কালারের আমরা
একটা শৌখিন একটা কিং, দুটাই মাদি।
একটা শৌকিং একটা কিং। সামনেরটা হচ্ছে শৌকিং, পিছনেরটা হচ্ছে কিং, দুইটাই হচ্ছে মাদি কবুতর।
জি ভাই, জি ভাই, জি ভাই।
বয়স কেমন?
এটা আপনার রানিং ডিম দিতেছে, আর ওটাও ডিম দিতেছে, ওটা দশ পর কমপ্লিট, নতুন একবার ডিম দিতেছে,
আচ্ছা আচ্ছা, এটা নতুন একবার ডিম দিছে আর এটা রানিং ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা।
আচ্ছা, কোন মাদিরা কত থাকবো আর দুইটা একসাথে নিলে কত রাখবেন?
আজকে শৌখিনের মাদিরা থাকবে ফিক্স, কোনো দামাদামি হবে না, পঁচিশশো টাকা,
শৌকিংয়ের মাদিরা থাকবো ফিক্সড একদম পঁচিশশো টাকা সিঙ্গেল।
পঁচিশশো টাকা। জি ভাই।
আচ্ছা, আর এই কিংয়ের মাদিরা ভাই
কিংয়ের মাদিটা যদি কোনো ভাই নেয় একবারে নতুন মাদি, দীর্ঘদিন ইনশাল্লাহ ডিম বাচ্চা নিতে পারবে, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
জি ভাই।
আচ্ছা, তাহলে ভাই পঁচিশশো তিন হাজার চার হাজার টাকা আছে দুই মাদির দাম।
আর একসাথে যদি কোনো ভাই নেয় এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তিন হাজার টাকা।
একসাথে নিলে কত রাখবেন? মাত্র তিন হাজার টাকায় এই দুই মাদি দর্শক নিতে পারবেন।
জি ভাই, জি ভাই।
আশা করি দর্শক যাদের মাদি দরকার তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এই বিগ সাইজের মাদিগুলা নিতে পারবেন।
কালার দেখবে, কোনো প্রকারে কোনো মিসমার্কিংয়ের কোনো অপশন থাকবে না।
জি ভাই, আমরা কি দেখতেছি ভাই?
জি ভাই। এটা মুন্ডিয়ানের নর আর কিংয়ের মাদি ছিল ভাই, জোড়া বাবা মা, ওইখান থেকে বের হয়েছে, এখন বর্তমান মুন্ডি।
আচ্ছা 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 আচ্ছা,
এক কোয়ালিটি দেখেন ও সাইজ দেখেন।
মানে মুন্ডির ক্রস এক কথায় বিশাল সাইজের।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাইজান?
এটা আট পর নয় পরে আছে ভাই।
আট ফেদার নয় ফেদার বয়স চলতেছে।
জি ভাই।
দাম চাচ্ছেন কত ভাই?
দাম থাকবে মাত্র কিংয়ের দামে দাম, যেহেতু মুন্ডির ক্রস কিংয়ের দামে দিয়ে দেবো মাত্র তিন হাজার টাকা।
জি, মাত্র তিন হাজার টাকা একদম, একদম থাকবে ভাই পঁচিশশো টাকা।
জি ভাই, তার পঁচিশশো, পঁচিশশো।
নর্মাদি কনফার্ম আছে ভাই।
জি ভাই, ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, আট ফেদার বয়স মাত্র পঁচিশশো টাকায়।
আট ফেদার বয়স,
দর্শক দেখেন মুন্ডির ক্রস, মুন্ডি বলা যায় মোটামুটি সাইজ গেটাবে। তা আশা করবো আপনারা এই বিশাল সাইজের একদম নতুন এই কবুতরটি বাইরের কাছ থেকে নিতে পারবেন পঁচিশশো টাকা মাত্র।
একবারে নতুন কবুতর। জি ভাই।